তো গাইস, আজকের প্রথম প্রশ্ন, এই ছবিটি খুব ভালো করে দেখো এবং বলো এখানে কোন মুরগির বাচ্চাটি তার মায়ের কাছে যেতে পারবে। তোমাদের যেটা সঠিক মনে হচ্ছে কমেন্ট করো। এখানে অপশন 1 নম্বরে থাকা মুরগির বাচ্চাটি তার মায়ের কাছে যেতে পারবে। চলো আমি তোমাদের রাস্তাটি দেখিয়ে দিচ্ছি। যারা খুঁজে পাওনি চিন্তা করার কিছু নেই, ভিডিওতে তোমাদের জন্য এরকম প্রশ্ন আরো অনেক রয়েছে। তাহলে চলো এবার যাওয়া যাক দ্বিতীয় প্রশ্নে। এই মেয়েটি আর এই ছেলেটি দুজনেই পরীক্ষায় A+ পেয়েছে। এখন তোমরা কি বলতে পারবে এই দুজনের মধ্যে কে বেশি বুদ্ধিমান? তোমাদের যদি উত্তরটা জানা থাকে তাহলে কমেন্ট করো। উত্তর হবে ছেলেটি বুদ্ধিমান, কারণ মেয়েটি তো বুদ্ধিমান নয়, বুদ্ধিমতী। নেক্সট প্রশ্ন, এই ছবিটা ভালো করে দেখো। এখানে রয়েছে একটি মা হাঁস আর কিছু ছোট ছোট বাচ্চা হাঁস। এখন প্রশ্ন হলো এখানে মোট কয়টা হাঁসের বাচ্চা আছে? প্রশ্নটা তো সহজ, কিন্তু ভালো করে দেখে গুনতে হবে। অনেকেই হয়তো ভাবছো এখানে 7টি হাঁসের বাচ্চা আছে, কিন্তু না, আসলে এখানে আছে টোটাল 6টি হাঁসের বাচ্চা। তার মধ্যে একটি বাচ্চা হলো মুরগির, তার গায়ের রং হাঁসের মতোই, কিন্তু যদি ভালো করে দেখো তাহলে দেখবে মুরগির বাচ্চাটির পা এবং ঠোঁট হাঁসের বাচ্চাগুলো থেকে একেবারে আলাদা। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর Guess করো এখানে একটি প্রাণীর নাম কি হতে পারে। প্রথমে রয়েছে চা প্লাস তারপরে আম আর এটা চিকা, তাহলে এখানে প্রাণীটির নাম হয়ে যাবে চামচিকা। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখো আর বলো এখানে প্রাণীটির নাম কি হতে পারে।
প্রথমটা টিক, তারপরে টিকি, তাহলে এখানে উত্তর হবে টিকটিকি। তো তোমরা যদি এরকম আরো মজার ভিডিও দেখতে চাও তাহলে একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। প্রশ্ন নাম্বার 6। এবার এই রেড স্কোয়ারগুলো ভালো করে দেখে বলো এখানে তোমরা কত নাম্বার দেখতে পাচ্ছ। এই প্রশ্নের মাধ্যমে টেস্ট করা হবে তোমাদের চোখ কতটা তীক্ষ্ণ। তো কারা কারা নাম্বারটি বুঝতে পেরেছো? এখানে রয়েছে 3। নেক্সট, এখানে এলোমেলোভাবে অনেকগুলি অক্ষর রয়েছে আর এরই মধ্যে একটি ফলের নাম লেখা আছে। নামটা সোজাসুজি হতে পারে, কোনাকুনিও হতে পারে এবং উপর নিচেও হতে পারে। এখন তোমাদেরকে সেই ফলের নামটি খুঁজে বের করতে হবে। এখানে ফলের নামটি রয়েছে উপর নিচে। এবার এই দুটো ছবিকে দেখো আর Guess করো এখানে একটি প্রাণীর নাম কি হতে পারে। প্রথমে রয়েছে চি প্লাস তারপরে আতা, তাহলে এখানে এবার প্রাণীটির নাম হবে চিতা। এবার এই দুটো ছবিকে দেখে আরো কি প্রাণীর নাম Guess করো কি হবে। প্রথমে রয়েছে হা প্লাস তারপরে আয়না, তাহলে এখানে এবার প্রাণীটির নাম হবে হায়না। এবার এখানে তিনটি ছবি তোমরা দেখতেই পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি পশুর নাম হয়ে যাবে। তোমরা কি বলতে পারবে সেই নামটি কি হবে? পারলে অবশ্যই কমেন্ট করে দিও।
অনেকেই হয়তো বুঝতে পেরেছো, উত্তর হবে জিরাফ। এবার এই প্রশ্নটিকে দেখো। স্ক্রিনে তোমরা একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছ। এখানে তোমাদেরকে বলতে হবে প্রশ্নবোধক চিহ্নের বৃত্তটিতে কত সংখ্যা বসবে। যদি তোমরা ভালো করে দেখো, এখানে প্রতিটি গোল চিহ্নের যোগফল 12। যেমন 5 যোগ 3 যোগ 4 সমান 12, আবার 7 যোগ 3 যোগ 2 সমান 12। তাহলে 6 যোগ 3 সমান 9, আর 12 হওয়ার জন্য প্রয়োজন 3। তাহলে এখানে উত্তর হবে 3। চলো এবার এই দুটি ছবিকে দেখে একটি ছেলের নাম কি হতে পারে কমেন্ট করো। প্রথমে রয়েছে সুজি প্লাস তারপরে জিৎ, তাহলে এখানে এবার ছেলেটির নাম হয়ে যাবে সুজিত। এবার এই ছবিগুলোকে দেখে বলো তো এখানে শব্দটি কি হতে পারে? প্রথমে রয়েছে দা, তারপরে রোগা আর এটা বাবু, তাহলে এখানে শব্দটি হবে দারোগা বাবু। এবার এই ছবিটিকে দেখে বলো তো এখানে কি লেখা রয়েছে? সঠিক উত্তর এখানে লেখা আছে ডগ। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখো আর বলো এখানে একটি খেলার নাম কি হতে পারে। প্রথমে রয়েছে ছাতা, তারপরে আর, তাহলে এখানে এবার খেলাটির নাম হয়ে যাবে সাঁতার। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন ভিডিও আরো দেখার জন্য।